নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো পেঁয়াজ ছাড়া টমেটো চিকেন। তা দেখুন, এখানে চিকেন বড় বড় পিস করে নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছি। চিকেনটা আপনার পরিমাণ মতো নেবেন। আমার এখানে 400 গ্রাম আছে। আর এখানে আদা কুচি, লঙ্কা কুচি রেখে দিয়েছি। আর দুটো টমেটো, টমেটো বড় সাইজে বলে দু পিস করেছি, ছোটো হলে আপনারা 4 পিস করবেন, মানে দুটো টমেটো নেবেন। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার এখানে চিকেনগুলোকে দিয়ে দেবো। একটু হালকা করে ভেজে নেবো। চিকেনগুলো দেখুন হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। এবার এখানে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। এখানে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্টটা। এবার লবণটাও দিয়ে দেবো পরিমাণ মতো। এবার সমস্ত মশলাগুলো মিশিয়ে এবার খুব ভালো করে চিকেনের সঙ্গে আবার মিনিট 2-3 মিনিট একটু ভালো করে কষিয়ে নেবো। এটা খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার একটা তেজপাতা এভাবে 4 টুকরো করে দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবো মাংসের সঙ্গে। এবার একদম মিডিয়াম ফ্লেমে করে দেবো গ্যাসটা। এবার দিয়ে এই টমেটো দুটো এইভাবে দিয়ে দেবো। গ্যাসটা একদম মিডিয়ামে করে দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এটা খুলে নেব। এবার টমেটোগুলোকে তুলে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আপনারা এগুলো চিমটির সাহায্য করতে পারেন, তা আমি এভাবে তুলে নেব। দেখুন তুলে নিয়েছি। এবার এই উপর থেকে খোসাটা ছাড়িয়ে নেব। এবার এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে টক দই অ্যাড করব।
এখানে 3 চামচ মতো টক দই অ্যাড করলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো। এইভাবে খুব ভালো করে আরও মিনিট 2-3 কষতে থাকবো। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কোনো জলই অ্যাড হয়নি। দেখুন কত সুন্দর গ্রেভি বেরিয়েছে, জল বেরিয়েছে। তা এবারে কিছু মশলা দিয়ে দেবো। এখানে সামান্য পরিমাণে গোলমরিচ পাউডার দিয়ে দেবো, অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আর এখানে অল্প চিনি অ্যাড করব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ঠিক এভাবে কেটে রেখেছি, আর আদা কুচি। এখানে আপনার ধনে পাতা কুচিটাও অ্যাড করতে পারেন। এবার দিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। একদম চিকেনটা রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে এটা নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। দেখুন পেঁয়াজ ছাড়া টমেটো চিকেনটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তা এর উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এটা আপনার ফ্রাইড রাইসের সঙ্গে জিরা রাইস, তারপরে পরোটা, লুচি, পুরি সকলের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আর যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই, নেক্সট রেসিপি নিয়ে আবার অন্যদিন চলে আসবো।